একজন গরু নিয়ে আসতেছে, দেখি এটা কি। ভাই এটা কি কিনলেন? কত?
এক লাখ
এক লাখ তেপ্পান্ন দিয়ে এক বড় ভাইরা গরু নিয়ে যাচ্ছে। এক তেপ্পান্ন না? ক্রেতা কিরকম আসতেছে ব্যবসার ক্ষেত্রে এখানে কাস্টমার?
যেভাবে এইভাবে
এরকম না, এখনো সেরকম লাগে নাই, তাই তো? মানে কোন সময়
গরু খুবই না ঢাকার ভিতরে জায়গা
ঢাকার মধ্যে মানুষের আসলে গরু রাখার একটু খুব সমস্যা, এই জন্য খুব চেষ্টা করে যে ঈদের দুই দিন অথবা একদিন আগে কেনার জন্য। আপনাদের থাকা খাওয়ার কোনো সমস্যা নাই তো?
আমাদের এখানে আমরা বারো মাস থাকি।
এখানে বারো মাস থাকেন তো? এখানকার ম্যাক্সিমাম ব্যবসায়ী হচ্ছে এখানেই থাকে এরা। ভাই কি গরু কিনতে আসছেন? দেখতে আসছেন? থেকে ভাই কাস্টমার কেমন আছে? আসতেছে না? এখানে থাকা খাওয়ার আপনাদের কোনো সমস্যা হয়?
না, সমস্যা কি আছে?
সমস্যা নাই না?
সমস্যা যারা নতুন আসবো তাকে জন্য, আমরা তো বারো মাস এই জায়গায়, আমরা তো বাড়ি গাড়ি এই জায়গা করে লইছি।
বারো মাসেই থাকে না না? আপনারা পুরান ব্যবসায়ী অনেক, তাই না ভাইয়া? হ্যাঁ, এনারা হচ্ছে অনেক পুরান ব্যবসায়ী, ব্যাপারী। ভাই ক্রেতা কিরকম আসতেছে এবার হাটে?
ভাই কিনা কেতাই তো নাই।
এখন পর্যন্ত বেচা বিক্রি হয় না আপনার?
না, শুক্রবারে আনছি গরু, এ পর্যন্ত একটা গরু লিয়ার লোক হয়নি কেউ।
কতটি গরু নিয়ে আসছেন? দর্শক, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে ঢাকার ঐতিহ্যবাহী গাবতলী হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী হচ্ছে গাবতলীর হাট। এখানে আপনারা আসলে অসংখ্য লক্ষ লক্ষ আপনারা গরু ছাগল পেয়ে যাবেন এবং মহিষ, তারপরে হচ্ছে দুম্বা পাবেন এবং পেয়ে যাবেন হচ্ছে উট। তো আমরা সেই ঐতিহ্যবাহী গাবতলী হাটে আসছি এবং আজকে আমরা পুরো হাটটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো যে এখানে কত গরু উঠছে এবং মহিষ উঠছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে অসম্ভব সুন্দরভাবে হাটটা পরিচালনা করা হচ্ছে এবং প্রত্যেকটা গরুর উপরে দেখেন ফ্যানের ব্যবস্থা করে দেওয়া আছে, লাইটের ব্যবস্থা আছে এবং ব্যাপারীরা যাতে খুব সুন্দরভাবে এখানে এসে থাকতে পারে তার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে অসংখ্য গরু নিয়ে আসছে ব্যাপারীরা এবং ব্যাপারীদের থাকার জন্য খুব সুন্দর একটা নিরিবিলি ব্যবস্থা আছে এখানে। চোখ যতদূর যায় শুধু গরু আর গরু দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আপনাদের যদি একটু দেখাই, দেখেন অসংখ্য গরু। তো তেমন জাঁকজমকভাবে এখনো হাটটা লাগে নাই, কারণ এখনো ঈদের বেশ কয়েকদিন বাকি আছে। তো চলেন আমরা আরো ভিতরে দেখতে থাকি।
ওই কাস্টমার কেমন আছে? আসতেছে না? এখানে থাকা খাওয়ার আপনাদের কোনো সমস্যা হয়?
না, সমস্যা কি আছে?
সমস্যা নাই না?
সমস্যা যারা নতুন আসবো তাকে জন্য, আমরা তো বারো মাসে জায়গা, আমরা তো বাড়ি গাড়ি এই জায়গায় করে লইছি।
বারো মাসেই থাকে না না? আপনারা পুরান ব্যবসায়ী অনেক, তাই না ভাইয়া? হ্যাঁ, এনারা হচ্ছে অনেক পুরান ব্যবসায়ী, ব্যাপারী। তো আপনাদের এখানে কতগুলা গরু আছে আজকে ঈদের জন্য? কতগুলা মোট?
গরু তো এই জায়গা আছে, আবার লাইনে আছে, আবার কয় জায়গার কথা কমু।
মানে অনেক গরু নিয়ে আসছে ঈদে ব্যবসা করার জন্য। আর ওনারা হচ্ছে পুরান ব্যাপারী, ওনাদের সবসময় ওনারা এখানে ব্যবসা করে এবং সবসময় আপনারা গরু পাবেন। আপনারা দেখলেন এখানে আপনারা যারা গরু নিয়ে গাবতলী হাটে আসতে চাচ্ছেন এবং ব্যবসা করতে চাচ্ছেন তারা আসতে পারেন। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন? ক্রেতা কিরকম আসতেছে ব্যবসার ক্ষেত্রে এখানে কাস্টমার?
যেভাবে এইভাবে
এরকম না, এখনো সেরকম লাগে নাই, তাই তো? মানে কোন সময়
গরু খুবই না ঢাকার ভিতর জায়গা
ঢাকার মধ্যে মানুষের আসলে গরু রাখার একটু খুব সমস্যা, এই জন্য খুব চেষ্টা করে যে ঈদের দুই দিন অথবা একদিন আগে কেনার জন্য। আপনাদের থাকা খাওয়ার কোনো সমস্যা নাই তো?
আমাদের এখানে আমরা বারো মাস থাকি।
এখানে বারো মাস থাকেন
আমরা
তো? এখানকার ম্যাক্সিমাম ব্যবসায়ী হচ্ছে এখানেই থাকে এরা। ভাই কি গরু কিনতে আসছেন? দেখতে আসছেন?
দেখি
আমরা সরাসরি দেখি, এটা একজন গরু নিয়ে আসতেছে, দেখি এটা কি। বাইরে কি কিনলেন? কত?
এক লাখ এক লাখ তিপ্পান্ন, এক লাখ তিপ্পান্ন,
এক লাখ তেপ্পান্ন দিয়ে এক বড় এরা গরু নিয়ে যাচ্ছে। এক তেপ্পান্ন না?
লক্ষ্মী কথা ছিল আর আমাদের চালান না
এখানে মোটামুটি গরু বেচা কিনা হচ্ছে। বাংলাদেশের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং যার নাম ডাক আছে এটা হচ্ছে গাবতলী হাট।
ওই ভাই যাইতেছে নিয়ে সামনে দিয়া দেন না।
না, ওই ওই পাশে যে দেখছি না ওই তো।
আঙ্কেল ভালো আছেন? ক্রেতা কেমন আসতেছে?
এটা কই দেখুন
এখনো সেরকম জমজমাট হয় নাই, তাই তো? বেচা বিক্রি এখনো হয় নাই না, মানে খুব কম। তো এবারে গরুর দাম আসলে কিরকম আগের আগের তুলনায়?
দাম তো কমই করো
কমেই। এবার কি লাভের আশা হচ্ছে না বেশি লাভ?
না, লাভই দেখতেছি না, বেচা কেনা তো কাস্টমার।
ওনারা অনেক টেনশনে আছে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য গরু এবং আপনারা দেখতেই পাচ্ছেন ক্রেতারা খুব কম আসতেছে গাবতলী হাটে। তো একটাই সমস্যা হচ্ছে ঢাকা শহরের আসলে গরু রাখার জায়গা নাই, আর এখানে গরু রাখতে গেলে খুব সমস্যা। ঢাকা ম্যাক্সিমামে হচ্ছে ভাড়াটিয়া, আর যারা আছে ফ্ল্যাট বাসার কারণে গরু রাখার ব্যবস্থা নাই। তো যারা ঢাকার মধ্যে ঈদ করে দুই একদিন আগে গরু কেনার চেষ্টা করে। আঙ্কেল আঙ্কেল কি করতেছেন? সব রশি পাল্টাইতেছে, আর এদিকে গরুর রক্ষণাবেক্ষণ করতেছে। আর এখানে গরুর গোসল করানোর ব্যবস্থাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আমরা একেবারে মাঝ বরাবর আসছি। ভাই ক্রেতা কিরকম আসতেছে এবার হাটে?
ভাই কেতা কিনা কেতাই তো নাই।
এখন পর্যন্ত বেচা বিক্রি হয় না আপনার?
না, শুক্রবারে আনছি গরু, এ পর্যন্ত একটা গরু লিয়ার লোক হয়নি কেউ।
কতটি গরু নিয়ে আসছেন? অনেক হতাশাজনক কথা। আমরা আশা করতেছি দুই একদিনের মধ্যে ক্রেতার ভিড় জমে যাবে ইনশাল্লাহ। তো প্রত্যেকবার সে এবারে কি গরুর দাম কম না বেশি?
কম,
এবার অনেক কম মনে হচ্ছে।
গতবারের চাইতে এবার কম। ব্যাপক গরু এসছে তো।
আপনারা এখানকার ব্যবসায়ী না দূর থেকে আসছেন?
না, আমাদের বাড়ি কুষ্টিয়া, এখানে বেচতে এসছে।
বেচতে নিয়ে আসছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া থেকে আসছে, তার মানে অনেক খরচ ওনাদের আছে, ট্রান্সপোর্ট, তারপর থাকা খাওয়া, তো সব মিলিয়ে সবাই তো আশা করতেছে কিছু লাভ করার জন্য। তো এই ছিল আমাদের গরুর হাটের ভিডিও। আমরা সরাসরি যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।